জোরে জোরে পড়বা। আমাদেরকে অজুর ফরজ, গোসলের ফরজ, অজু ভঙ্গের কারণ, এগুলো শিখতে হবে, তাই তো? শিখতে হবে না? অবশ্যই আমাদের শিখতে হবে। অজুর ফরজ কয়টি? আবার বলো। অজুর ফরজ চারটি। সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা। দুই হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা। মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। দুই পায়ের টাকনু সহ ধৌত করা। অজুর ফরজ চারটি, কে কে পারো হাত তোলো তো। অজুর ফরজ কয়টি? চারটি। মুখ ভালোভাবে ধৌত করা। দুই হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা। মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। দুই পায়ের টাকনু সহ ধৌত করা। গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ তিনটি। কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। আবার গোসলের ফরজ কয়টি? জোরে বলো। কে কে পারো হাত তোলো। গোসলের ফরজ কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, অজু ভঙ্গের কারণ কয়টি? আবার বলো। অজু ভঙ্গের কারণ সাতটি। প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোন জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাতাল এবং অচেতন হওয়া, নামাজে উচ্চস্বরে হাসিলে। এই সাতটা হচ্ছে অজু ভঙ্গের কারণ। কিসের কারণ? সবাই পারো তো? কে পারো সাতটা? হাত তোলো। হ্যাঁ, অনেকেই পারো। পারেন না, আপনারা শিখে নেবেন, ঠিক আছে? নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভেতরে কয় ফরজ? 6 ফরজ। হ্যাঁ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখেরি বৈঠক, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখেরি বৈঠক। এগুলো হচ্ছে নামাজের ভেতরে ছয়টা ফরজ, ঠিক আছে? এবার আসি আমরা নামাজের ওয়াজিব শিখি 14টা। নামাজের ওয়াজিব কতটি? 14টি ওয়াজিব। নামাজের মধ্যে ওই ওয়াজিব ভঙ্গ হলে সেজদা সাহু দিতে হয়, সেজদা সাহু না দিলে নামাজ হবে না। হ্যাঁ, নামাজের ওয়াজিব 14টি। নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদু সহিত সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া দেরি করা, দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, উভয় বৈঠকে আত্তাহিয়াত পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। এই হচ্ছে নামাজের ওয়াজিব 14টি। এবার শিখবো আমরা নামাজ ভঙ্গের কারণ কতটি? কতটি? 19টি। নামাজ ভঙ্গের কারণ 19টি।
নামাজে অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভেতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা ওজরে কাশি দেওয়া, বিনা ওজরে কাশি দেওয়া, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লুকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সিজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা,
নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা,
নামাজে সাংসারিক
নামাজে সাংসারিক
কোনো বিষয়ে প্রার্থনা করা,
কোনো বিষয় প্রার্থনা করা,
হাঁচির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। এই হচ্ছে নামাজ ভঙ্গের কারণ 19টি। সকলে মুখস্থ করে নেবেন। আসেন এবার আমরা সূরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আরো জোরে জোরে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। মিন শাররি মা খালাক। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। ফিল উকাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে যে গুন্নাগুলো আছে, গুন্নাগুলো একটু ভালো করে করবা, এগুলো ওয়াজিব গুন্না, ঠিক আছে? কুল আউযু বিরাব্বিন, এই যে বিরাব্বিন এটা গুন্না, বিরাব্বিন নাস, মালিকিন নাস, এই যে কিন, এগুলো গুন্না, এগুলো কি গুন্না? এই গুন্নাগুলো একটু ভালো করে করবা, ঠিক আছে? এগুলো ওয়াজিব গুন্না, এগুলো করতে হবে বাধ্যতামূলক তোমাদের। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার সূরা ফাতিহা। সূরা ফাতিহাটা খুব বেশি ইম্পর্টেন্ট, শুদ্ধ করে হওয়া, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আন'আমতা আলাইহিম। আন হামজা আইন একটু শক্ত হবে, আওয়াজটাকে ভেতরে চাপাই দিবে। প্রথমে হামজাটাকে স্বাভাবিক আওয়াজে, পরে আইন, আওয়াজটাকে চাপায় ভেতরে। আন আমতা, সবাই একসাথে আন আমতা, আন আমতা আলাইহিম গায়রিল, অনেকে গয়রুল কয়, গয়রুল, এটা ভুল। গয়রিল, গয়রিল, গয়রিল মাগদুবি। আর স্পষ্ট করে জোরে বলবা, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল্লিন। আমিন। এটা হচ্ছে সূরা ফাতিহা একটু শুদ্ধ করে আমাদের শিখতে হবে। নামাজের প্রত্যেক রাকাতেই আমাকে সূরা ফাতিহা পড়তে হবে। এখন নামাজে অশুদ্ধ পড়লে নামাজ হবে? এ নামাজ হবে গো? হবে না। এর জন্য আমাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ করতে হবে। প্রত্যেকটা হরফের আলাদা আলাদা মাখরাজ আছে, মাখরাজ অনুযায়ী আমাদেরকে শুদ্ধ করে পড়তে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। মিন গুন্না করবা, ইকফার গুন্না। মিন সিজ্জিল ফাজআলাহুম ফাজআলাহুম আইন আইন ফাজআলাহুম ফাজআলাহুম কাআসফিম মাকুল কাআসফিম মাকুল। এই সূরার নাম কি? সূরা সূরা ফিল। ফিল অর্থ কি? ফিল অর্থ কি কে জানো? ফিল অর্থ জানো না? আগে না বলছি হাতি। কি হাতি? হাতি। হাতির ইংরেজি কি? হাতির ইংরেজি শব্দ কি? এলিফ্যান্ট। ইংরেজি বোঝো ভালোই, হ্যাঁ, এলিফ্যান্ট। এরপরে সূরার নাম সূরা কুরাইশ। সূরা কুরাইশ যে একটা বংশের নাম, যে বংশ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, ওই বংশের নামে একটা সূরা, সেই সূরার নাম সূরা কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, রাব্বা হাযাল বাইত আল্লাযী, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। ওকে, আজকের মতো তোমাদের পরে এতটুকুই হবে, এখন ছুটি হয়ে যাবে। এবং আমাদের সঙ্গে এতক্ষণ যারা দর্শক ছিলেন, আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই লাইভ টাইম শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।